ধুর, আদার ব্যাপারী আমরা, ১২ লাখ টাকায় ছাড় পেয়েও কেন খুশি নয় মধ্যবিত্তের একাংশ? কমবে তেল থেকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, মিলবে চাকরি, প্রত্যাশা পূরণ হবে মধ্যবিত্তের। আজ শিয়ালদহে থেমে গেল ১০৮ লোকাল ট্রেনের চাকা, কি করবেন যাত্রীরা? সাত সকালে কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলায় আগুন, ধোঁয়ায় ভরে যায় গোটা এলাকা। সিগন্যাল রেড হতেই ভয়াবহ দুর্ঘটনা, পিছনের সিট থেকে ছিটকে পড়লেন IT কর্মী। ওর বরের একাধিক মহিলার সঙ্গে সম্পর্ক, বোনের গলা কাটা দেহ উদ্ধার হতেই বলছে দিদি। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ধুর, আদার ব্যাপারী আমরা, ১২ লাখ টাকায় ছাড় পেয়েও কেন খুশি নয় মধ্যবিত্তের একাংশ? খুশি শহর কলকাতার বাসিন্দারাও। শহরের এক বাসিন্দা বলছেন, জিনিসপত্রের দাম আরও কমলে ভালো হতো। তার কথায় কর ছাড় অবশ্যই ভালো খবর, মধ্যবিত্তের সুবিধা হবে। আরও কিছু সুবিধা করলে আরও ভালো হবে। সারা বছর তো বাজেটে কিছু পাওয়ার জন্য অপেক্ষা করে থাকি। মধ্যবিত্ত চাকরিজীবীদের জন্য বড় সড় স্বস্তি কেন্দ্রীয় সরকারের। বাজেটে বড় ঘোষণা করে দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। ১২ লক্ষ টাকা আয় পর্যন্ত দিতে হবে না কোনো আয়কর। নির্মলার এই ঘোষণার পরেই তোলপাড় শুরু হয়ে গিয়েছে গোটা দেশে। এই ঘোষণায় যে মধ্যবিত্ত ও উচ্চ মধ্যবিত্তের একটা বড় অংশ বিশেষভাবে লাভবান হতে চলেছে, এই বলেই মত ওয়াকিবহল মহলের। কিন্তু কি ভাবছে জনতা? বাঁকুড়া থেকে শিলিগুড়ি জেলায় জেলায় পৌঁছে গিয়েছিল আমাদের ক্যামেরা। উঠে এলো নানা মুনির নানা মত। তবে নির্মলার এই ঘোষণা সদর্থকভাবেই দেখছেন সিংহভাগ মানুষ। কমবে তেল থেকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, মিলবে চাকরি, প্রত্যাশা পূরণ হবে মধ্যবিত্তের। কেউ বলছেন আশা আছে, কেউ বলছেন আশা রেখে কি লাভ, কাজের কাজ তো কিছুই হয় না। মধ্যবিত্ত যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে যাচ্ছে। একজন তো বলেই দিলেন, প্রত্যেক বছরই তো আশা অনেক থাকে, কিন্তু আশা তো অপূর্ণই থেকে যায়। তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছেন অর্থমন্ত্রী। অষ্টমবারের জন্য বাজেট পেশ করতে চলেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সুরাহা মিলবে কি আয় করে? কর্মসংস্থানে কি দিশা দেখাবে মোদী সরকার? আমজনতার আশা আকাঙ্ক্ষা কি পূরণ হবে? কতটাই বা প্রাপ্তিযোগ রয়েছে বাংলার? কতটা স্বস্তি পাবে মধ্যবিত্ত? কৌতূহলের অন্ত নেই, জনমানসে চলছে চর্চা। আজ শিয়ালদহে থেমে গেল ১০৮ লোকাল ট্রেনের চাকা, কি করবেন যাত্রীরা? যদিও ডায়মন্ড হারবার নামখানা লক্ষ্মীকান্তপুর লাইনে খুব বেশি লোকাল ট্রেন বাতিল হয়নি। শনিবার সকালে বারুইপুর স্টেশনে ডায়মন্ড হারবার লোকাল ঢুকতেই আছড়ে পড়ল ভিড়ের ঢেউ। ভিড় ঠেলে অনেকে উঠতে পারলেও অনেকেই ঠিক সুবিধা করতে পারল না।
বালিগঞ্জ স্টেশনে ইন্টারলকিং ব্যবস্থার আধুনিকীকরণের জন্য শুক্রবার রাত থেকে সোমবার সকাল পর্যন্ত শিয়ালদহ দক্ষিণ শাখায় 108টি ট্রেন বাতিল করা হয়েছে। তাতেই চূড়ান্ত দুর্ভোগে যাত্রীরা। শনিবার সকাল থেকেই একাধিক স্টেশনে উপচে পড়ছে ভিড়। বাতিলের খাতায় সবথেকে বেশি রয়েছে বারুইপুর লোকাল। মোট 33টি ট্রেন বাতিল থাকায় সরস্বতী পুজোর আগের দিন ব্যাপক চাপ এই শাখায়। সাত সকালে কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলায় আগুন, ধোঁয়ায় ভরে যায় গোটা এলাকা। পরপর দোকানে আগুন লেগে যেতে পারে বলে আতঙ্ক ছড়ায়। ঘটনাস্থলে যায় দমকলের ইঞ্জিন, নিয়ন্ত্রণে আনা হয়েছে আগুন। ফের অগ্নিকাণ্ড শহরে। কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলায় আগুন লেগে গেল একটি পানশালায়। ধোঁয়া বেরোতে দেখে আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষজন। পরপর রয়েছে দোকান, রেস্তোরাঁ, ফলে আগুন ছড়িয়ে পড়বে এই আশঙ্কায় রাস্তায় নেমে পড়েন ব্যবসায়ীরা। খবর পেয়েই ঘটনাস্থলে যায় দমকলের ইঞ্জিন। কলকাতা পুর নিগমের পাশেই একটি পানশালায় আগুন লাগে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে বারের সঙ্গে থাকা রেস্তোরাঁর রান্নাঘর থেকেই আগুন লেগে যায়। আগুনে পুড়ে গিয়েছে পানশালার বেশ কিছুটা অংশ, তবে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। দমকলের 5টি ইঞ্জিন ঘটনাস্থলে যায়। 1 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে দমকল সূত্রে খবর। সিগন্যাল রেড হতেই ভয়াবহ দুর্ঘটনা, পিছনের সিট থেকে ছিটকে পড়লেন IT কর্মী। শনিবার সকাল 5:50 নাগাদ দুর্ঘটনাটি ঘটে। সল্টলেক সেক্টর 5-এ তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরত ওই তরুণী নাইট শিফটে কাজ করে বেরিয়ে ক্যাব বুক করে বাড়ি ফিরছিলেন। ফের দুর্ঘটনা শহরে। সাত সকালে বেপরোয়া গতির জেরেই দুর্ঘটনা ঘটল চিংড়িঘাটার কাছে। নাইট শিফট সেরে বাড়ি ফিরছিলেন এক তরুণী, পিছনের সিট থেকে ছিটকে সামনে পড়ে যান তিনি। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। সম্প্রতি পরপর কয়েকটি দুর্ঘটনায় প্রাণহানির ঘটনা ঘটে শহরে। কিছুদিন আগেই বউবাজারে বেপরোয়া বাসের ধাক্কায় এক মহিলার মৃত্যু হয়। তারপরেও গতিতে নিয়ন্ত্রণ আনা যাচ্ছে না। ওর বরের একাধিক মহিলার সঙ্গে সম্পর্ক, বোনের গলা কাটা দেহ উদ্ধার হতেই বলছে দিদি। পুলিশ ইতিমধ্যেই পরিবারের সদস্যদের পাশাপাশি এলাকার বাসিন্দাদেরও জিজ্ঞাসাবাদ শুরু করেছে। ঘটনার নেপথ্যে কোনো পারিবারিক কোন্দলের ঘটনা আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। দেহ উদ্ধার করে ইতিমধ্যেই ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। গলা নলি কেটে খুন, গৃহবধূর রক্তাক্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য হুগলির জঙ্গিপাড়া থানার ফুরফুরা ফুলবাগান এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুর 1:30 নাগাদ আফসানা বেগম 36 নামের ওই মহিলাকে নিজের ঘরে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দা। গলার নলি কাটা। স্থানীয় বাসিন্দারা বলছেন, কেউ বা কারা ঘরের মধ্যে ঢুকে খুন করেছেন ওই মহিলাকে, কিন্তু খুনের নেপথ্যের কারণ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। আজকের খবর এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।